গলতি মনে করবেন যে আমাকে কিভাবে উপস্থাপন করা হচ্ছে সেটি আমার দেখার দরকার যারা এখনো বিবাহ করেননি ছেলেটি মনে করবে যে বউ কেমন হওয়া উচিত সেটা দিকে আসে আর যিনি বিবাহ করেননি মেয়েটি ভাববেন যে কেমন বউ নিজেকে তৈরি করবেন সেটি দেখে আসে আর যারা বৃদ্ধ হয়ে গেছেন বউ আছে সাথে তারা ভাববেন যে এই বউ যে দেখাচ্ছে আমার বউকে এরকম ছিল অথবা যে বউ দেখানো সেরকম বই কি আমি ছিলাম সুতরাং নানান প্রশ্নের উত্তর এই বউ সিনেমার ভিতর দিয়ে আসে কে এ লং এই নামটিকে খুব ভালোভাবে সিনেমার জন্য দিয়েছেন বলে আমি মনে করি সবচেয়ে ভালো লাগছে যে সাইমন তার এরকম আইডিয়ার কোন কাজ এ যাবৎকাল আমাদের এই চলচ্চিত্রে হয়েছে কিনা আমি জানি না যারা একসাথে দশটি ছবি কাজ করবেন

সেখানে সালাউদ্দিন আব্দুল কি পরিচালক ছিলেন নির্দেশনা দিলেন সালাউদ্দিন আব্দুল আমি লিখতাম অসম্ভব জনপ্রিয় একটা নাটক ছিল ববি এবং আমাদের বন্যা মির্জা দুই দুই বোন ছিল ভীষণভাবে জন্ত নাটক আপনারা এখনো রিলে অজস্র রিল দেখতে পারবেন এই এই নাটকটি তা আমি ববির এই সাফল্যে ছবি সাফল্য আগে যেমন এই পর্যন্ত আমি ভীষণ গর্ববোধ করছি ধন্যবাদ বন্ধুমার চালু রাখছি আর এই ছবিটির ব্যাপারে বলবো যে আমাদের একটা প্রযোজনা পর্দায় আসার আগে প্রচারণাটা যেরকম হওয়া দরকার আমাদের জন্য কি কারণে প্রচারণাটা ওই লেভেলে যায় আপনি যদি আমাদের পাশের দেশে বা অন্য যে কোনো কোনো জায়গায় প্রচারণার বিষয়টা দেখেন তারা কিন্তু বিশেষভাবে এটা ব্যবস্থা নেয় আমি সালমান ভাইকে এবং তার টিমের সকলকে অনুরোধ করব যে আপনারা এটা প্রচারণা এমন একটা স্কিমের গুলো দিয়ে করবেন যে দর্শক যেন এমনি উদ্বুদ্ধ হয় এই সিনেমাটি দেখতে আসার জন্য আমি যেহেতু চলচ্চিত্রের মানুষ কিন্তু চলচ্চিত্রের সাথে অতটা যোগাযোগ আমার নেই শুধু মাধ্যমে আমি প্রথম লিখেছিলাম আপনারা এই সমস্ত সিনেমা লেখাতে যদি আমার আসলে আসাও হয় না কিন্তু তারিখে অসংখ্য ধন্যবাদ জানাই আমাকে এখানে আমন্ত্রণ জানানো হয়েছে আমি বহু সিনেমার সর্বাঙ্গীন সাফল্য কামনা করছি ধন্যবাদ